ম্যানিলাতে আসার পরে এই এখানকার যে সুপার শপ থাকে সেখান থেকে এই ফ্রোজেন সবজিটা কিনেছিলাম। তা বেশ কিছুদিন হয়েছিল যে সবজি খাওয়া হয় না, তো আতিক বলছিল যে যদি সম্ভব হয় আজকে সবজি করো, তো সেই জন্য ওই ফ্রোজেন সবজির সাথে আমি আলু দিব। তো আলুটা কেটে নিলাম। আর আগের দিনের পেঁয়াজ মানে রান্না করার পরে কিছুটা পেঁয়াজ ছিল, সেগুলো সেগুলো মানে সেটাও আমি নিয়ে নিয়েছি। আর এই ফ্রোজেন প্যাকেটের যে সবজিগুলো আছে সেই বড় বড় সাইজগুলোই আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। আমি যে শেপে চাচ্ছিলাম সেভাবে কেটে নিয়েছি। আর প্রত্যেকটা জিনিসে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। আর এখানকার এই লাল মরিচগুলা মাশাআল্লাহ অনেক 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 মানে কি বলবো ঝাল ঝাল হয়, মানে একটা দুইটা তিনটা চারটাতেই বাস কাজ হয়ে যায়। তো আমি সবজিগুলো প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। আর সেই সাথে আমি এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচও দিয়ে নিয়েছি। সবজি আসলে আমি যখন যেমন ইচ্ছা সেভাবেই রান্না করি। আজকে করেছিলাম, আগে প্রথমে পাত্র দিয়ে নিয়েছি, তারপরে দুই মগ মতো পানি হবে এই রকম। যেহেতু আমার এই কাপটা তুলনামূলক ছোট ছিল, তো আমি এই জন্য ওই কাপ ভরে চারবার পানি নিয়েছি। পানিটা ফুটে আসলে তখন আমি এর মধ্যে সেই সবজিগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি একটা কাঁচা মরিচ, মানে এটা লাল রঙের দেখতে, তো এটা আমি একটা কেটে দিয়ে দিয়েছি, সাথে একটু রসুন কুচি আর একটু সামান্য পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি লবণ এবং কিছুটা আদা। আমি এখানে দিচ্ছি আদার গুঁড়া যেটা, সেটা সেটা দিয়ে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি সবজিগুলো ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে দিচ্ছি। আমি অপেক্ষা করব কি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুটা সেদ্ধ হয়ে আসলে আমি চুলাটা অফ করে দিব। এবার আমি অন্য একটা প্যানে কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দারুচিনি, তেজপাতা, একটু আস্ত জিরা। তো একটু পাঁচফোড়ন দিতে পারলে ভালো হতো, কিন্তু পাঁচফোড়নটা নাই, এই জন্য আপাতত পাঁচফোড়নটা খুব মিস করছি, কারণ আমার মিক্স সবজিতে পাঁচফোড়নটা খুবই খুবই পছন্দ। তো যাই হোক, এবার এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন। এবার আমি খুব ভালোভাবে এটা একটু ভেজে নিব।
আমার যে চুলা এখানে, সেই চুলাটাই কেন জানি না হয়তোবা ভোল্টেজের সমস্যা হতে পারে, এই জন্য আমার এখানে রান্না করতে বেশ অনেকটা সময় লেগে যায়। তারপরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি। তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এবার দিচ্ছি হলুদের গুঁড়া। এবার দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর অল্প একটু দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমি এই যে সবজিটা করছি এইটা আসলে সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। আর আর লাস্টে যেটা দিলাম সেটা হচ্ছে এলাচের গুঁড়া। তো আমি ভালোভাবে এগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এটা ভাত, রুটি সব কিছুর সাথে খুব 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 ভালো মজা লাগে খেতে। কেউ না এভাবে খেয়ে থাকলে একটু ট্রাই করে দেখেন, আশা করি খুব ভালো লাগবে। তারপর যাই হোক, ওই ভেজে রাখা যে মশলাটা সেটা আমি সেদ্ধ করে রাখা সেই সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা সময় অপেক্ষা করব জাল হবার জন্য। এবার এর মধ্যে আমি আরেকটা মজার জিনিস দিব, সেটা হচ্ছে ভেজিটেবল মশলা। এটা আমি আসলে যে শানের একটা ব্র্যান্ডের প্যাকেট মশলা আছে, সেটা আমি এর মধ্যে দুই টেবিল চামচ মতো দিয়ে দিব। কারণ আমি জানি যে সবাই আমরা একইভাবেই কম বেশি সবজি খাওয়া হয়ে থাকে, তো মাঝে মাঝে না একটু ডিফারেন্ট টাইপের যদি সবজি খাওয়া হয়, সবজি খেতেও ভালো লাগবে আর মন একঘেয়েমি একদম লাগবে না। তখন মনে হবে যে না, এই সবজিটা তো আমি কালকে খাইনি, কালকে খেয়েছিলাম ভাজি বা অন্যান্যভাবে অ্যাজ অ্যাজ ইউজুয়াল যেভাবে খাই বা খেয়ে থাকি। তো এই মশলাটা দেওয়ার পরেই সবজিটার টেস্টটা একটু ডিফারেন্ট হবে এবং খেতে এত মজা লাগে। এই আমার কাছে যেহেতু শানের মশলাটা ছিল তাই আমি শানেরটা দিয়েছি। প্রাণ বা অন্যান্য রাঁধুনির যে কোনো ধরনের যে সবজির মানে যে মশলাগুলো পাওয়া যায় প্যাকেট, সেগুলো থেকেও এক দুই টেবিল চামচ মতো দিয়ে দিলে বা আড়াই টেবিল চামচ মতে মানে মতো দিয়ে দিলে তাহলে দেখা যাবে যে ভাজা জিরা ধনিয়ার যে গুঁড়াটা করে দেওয়া সেটা কষ্ট করে দেওয়া লাগবে না। আর আমি এর মধ্যে আর একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে লবণটা একটু কম লাগছিল এই জন্য। আর এবার যেটা করব, এইটা তো সবজির মজা আরও আরও বেশি করে দিবে, সেটা হচ্ছে কিছুটা বাটার আমি রান্নাটা হয়ে যাওয়ার শেষের দিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই যে সবজির ফাইনাল লুক। আর এই সবজিটা খেতে শুধু মজা না, অনেক বেশি মজা লাগে। I hope আপনাদের এই ব্যতিক্রমী এই সবজিটা ভালো লেগেছে।